ডিজিটাল ration card যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, অর্থাৎ আপনি আগে খাদ্য সামগ্রী পেতেন রেশন ডিলারের কাছে, এখন বর্তমানে আর পাচ্ছেন না। তো এই ডিঅ্যাক্টিভেট কার্ডকে কিভাবে অ্যাক্টিভ করবেন, অর্থাৎ ই কেওয়াইসি করবেন, পাশাপাশি যাদের নতুন ration card রয়েছে নতুন ration কার্ডের সাথে কিভাবে আধার লিঙ্ক করবেন এবং আধার লিঙ্ক বা ই কেওয়াইসি করার পরেও হয়তো আপনি এক সপ্তাহ বা দশ দিন পরেও আপনি দেখছেন আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়নি, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী বা কী এর প্রসেস রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। কিভাবে অনলাইনে ডিঅ্যাক্টিভেট কার্ডকে অ্যাক্টিভ করতে হয়, অর্থাৎ ই কেওয়াইসি করতে হয় অনলাইনে আপনার মোবাইল থেকে কিভাবে কাজটা করবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ডিঅ্যাক্টিভেট ration card বা নতুন ration card অ্যাক্টিভ করতে গেলে আপনাকে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, food dot W B dot gov dot in. Official ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে দেখুন একটা অপশান পাবেন self service for ration card, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে দেখুন এখানে অপশান পাবেন ই কেওয়াইসি, অর্থাৎ link Aadhaar to active the ration card, অর্থাৎ ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। এই অপশানে ক্লিক here যে অপশান রয়েছে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যে কার্ডটি আপনি অ্যাক্টিভ করতে চাইছেন, যেটা ডিঅ্যাক্টিভেট হয়ে আছে বা যেটা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি, সেই ration কার্ডের নাম্বারটা এখানে টাইপ করবেন। তারপরে ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে এখানে দেখবেন সেই ব্যক্তির নাম এবং ration card নাম্বার, তার ফাদার্স নেম, এগুলো সমস্ত কিছু এখানে শো হবে। পাশাপাশি এখানে কালারটা দেখলে বুঝতে পারবেন রেড কালার হয়ে রয়েছে, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট কার্ড যত রয়েছে সেগুলো এখানে রেড কালারের দেখাবে। এখানে দেখছেন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, বাট আধার কার্ডের যে ঘরটা রয়েছে সেটা ফাঁকা রয়েছে, অর্থাৎ আধার লিঙ্ক নেই। এবং এখানে বলা হচ্ছে Aadhaar is not linked yet. এখানে আধার লিঙ্ক করতে গেলে সেই ব্যক্তির আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন। আধার নাম্বার এন্ট্রি করে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সে ক্লিক করে যখনই আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার আধারযুক্ত মোবাইলে ওটিপি সেন্ড হবে, অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল লিঙ্ক রয়েছে সেখানে ওটিপি পাবেন। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিট করবেন। ওটিপি এন্ট্রি করে সাবমিট করলে সেই ব্যক্তির আধারের সমস্ত ডিটেলস এখানে শো হবে, দেখে মিলিয়ে নেবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করলে এখানে দেখবেন মেসেজ শো হবে Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ আধার কার্ড সাকসেসফুলভাবে লিঙ্ক হয়েছে। এখানে ওকেতে ক্লিক করবেন।
এবার আপনার কাছে জানতে চাওয়া হতে পারে যে আপনি এই ration card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন কিনা। যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন, আর যদি আগে থেকেই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে এক্সিটে ক্লিক করবেন। তো আমাদের যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তো আমরা এখানে এক্সিটে ক্লিক করব। এবার পরবর্তীতে আপনার ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক হলো কিনা বা ই কেওয়াইসি হলো কিনা চেক করার জন্য এখানে দেখুন এই ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে অপশান পাবেন ভেরিফাই ration card, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনার ration card এর নাম্বার এখানে টাইপ করবেন, ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে ফিল করে সার্চ করবেন। সার্চ করলে এখানে দেখবেন ration card এর স্ট্যাটাসটা এখানে শো হবে, অর্থাৎ এখানে প্রথমেই কালারটা দেখে বুঝতে পারছেন গ্রিন কালার হয়ে গেছে, অর্থাৎ কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। নিচের দিকে স্ট্যাটাসটা দেখুন অ্যাক্টিভ লেখা রয়েছে, অর্থাৎ ই কেওয়াইসি, এখানে ই কেওয়াইসির জায়গায় ইএস রয়েছে, আধার কার্ডের জায়গায় এখানে দেখছেন আধার নাম্বার বসে গেছে, সমস্ত জায়গায় ইএস হয়ে গেছে, অর্থাৎ এই কার্ডটা ডিঅ্যাক্টিভ ছিল সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এখানে আরও একটা ration card এর eKYC স্ট্যাটাস আপনাকে চেক করে দেখাচ্ছি। একই পদ্ধতিতে অর্থাৎ ভেরিফাই ration কার্ডে ক্লিক করে ration card নাম্বার দিয়ে যখন আপনি ক্লিক করবেন, সাবমিট করবেন, তখন দেখবেন এখানে আপনি যে ইকেওয়াইসিটা করেছেন সেই কার্ডটা এখনও অ্যাক্টিভ হয়নি এবং এখানে নিচে দেখছেন ইনঅ্যাক্টিভ রয়েছে। তবে এখানে ই কেওয়াইসির যে বক্সটা রয়েছে এখানে দেখছেন eKYC done রয়েছে, অর্থাৎ ই কেওয়াইসি করা হয়ে গেছে, আধার লিঙ্ক যে ই কেওয়াইসি সেটা করা হয়েছে, বাট কার্ড এখনও ইনঅ্যাক্টিভ রয়েছে। কেন রয়েছে সেটা এখানে দেখুন বলা রয়েছে, Card can not be activated due to lack of space in N F S A. অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে এই কার্ডটা এসপিএইচএইচ ক্যাটাগরির, এখানে বুঝতে পারছেন যাদের এসপিএইচএইচ, পিএইচএইচ বা এএওয়াই ক্যাটাগরির কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দিতে পারে। অর্থাৎ এই সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের যে কার্ডগুলো রয়েছে সেগুলো যতক্ষণে পেজ ফাঁকা না হবে, অর্থাৎ ভ্যাকান্সি যেহেতু এখন ফিল আপ হয়ে রয়েছে, যতক্ষণে নতুন করে ration card অ্যালটমেন্ট না হবে বা ভ্যাকান্সি নতুন করে সৃষ্টি না হবে ততক্ষণ আপনার কার্ডটা অ্যাক্টিভ হবে না। অর্থাৎ ই কেওয়াইসি করার পরেও কিছুদিন আপনার সময় লাগতে পারে সেই কার্ডটা অ্যাক্টিভ হতে, যেটা সাত দিন, দশ দিন, পনেরো দিন বা এক মাসও হতে পারে। আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এখানে স্ট্যাটাসটা চেক করে দেখলে বুঝতে পারবেন যে ই কেওয়াইসির কাজ আপনার সম্পন্ন হয়েছে, তবে ration card এর যেহেতু পেজ ফাঁকা নেই সেই জন্য কার্ডটা এখন অ্যাক্টিভ হচ্ছে না। এই সমস্যাগুলো ম্যাক্সিমাম এসপিএইচএইচ, পিএইচএইচ এবং এ এ ক্যাটাগরির ration card এর ক্ষেত্রে দেখা যায়। এখন বর্তমানে যদি আপনি আরকেএসওয়াই ওয়ান বা আরকেএসওয়াই টু ration কার্ডের eKYC করেন তাহলে দেখবেন একদিনের মধ্যেই আপনার ই কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে বা কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তবে এই সেন্ট্রাল গভর্নমেন্টের কার্ডের ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, তো তার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ration card ডিঅ্যাক্টিভ হয়ে থাকলে আপনি কিভাবে অনলাইনে অ্যাক্টিভ করবেন বা ই কেওয়াইসি করবেন।